নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে বেলা 12টা, আর আমি এখন স্নান করে নিয়েছি। তো ছোট ছেলে স্কুলে গেছে, ওকে এখন স্কুল থেকে আনতে যাব। আর বড় ছেলে তো সকালে কলেজে বেরিয়ে গেছে, আর ওর বাবার আজকে ভোটের ডিউটি আছে, একদম সকাল সকাল বেরিয়ে গেছে 8টার সময়। তো সকালে যেমন যা যা কাজকর্ম করি, ভাত টাত রান্না করেছি, রান্না বান্না সমস্ত হয়েই গেছে। আর টিফিনে আজকে ওদের সবাইকে পরোটা আর আলু ভাজা করে দিয়েছি। প্রচণ্ড চাপ ছিল, আর তার সাথে ঘর দোর বিছানা সমস্তই গুছিয়ে নিয়েছি। আর এখন আমি স্নানটাও করে নিয়েছি। তো দেখো, সকালবেলার কাজকর্ম তোমাদেরকে কিছুটা শেয়ার করে দিচ্ছি। সকালে যেমন রান্নাবান্না থাকে সেগুলো তো করেইছি, সেগুলো তো তোমাদেরকে একটু আগে বললাম। আর এখন ঘর পরিষ্কারের কাজটাও করে নিচ্ছি। আর এইগুলো একটু একটু ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রোজের কাজ যেরকম ঘর পরিষ্কার করা, বিছানা ঝাড়া, ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ টুকটাক যেগুলো থাকে, তো সেগুলোই করে নিচ্ছি আর কি। আসলে এখন আমার বরের 3 দিন 4 দিন অফিস থাকে, আর 2-3 দিন সপ্তাহে ছুটি থাকে মোটামুটি। তো যেই দিনগুলোতে ছুটি থাকে সেই দিনগুলোতে তো আমার চাপ একদমই থাকে না বললেই চলে। ছেলেকে স্কুলে দিয়ে আসা, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসা, সমস্তটাই ও নিজেই করে, তো আমাকে আর বেরোতে হয় না। আর মেয়েদের রেডি হয়ে বেরোনো মানে তো বুঝতেই পারছো কতটা ঝামেলা। সংসারের সমস্ত কাজটা গুছিয়ে নিজে স্নান টান করে রেডি হওয়া মানে প্রচণ্ডই একটা চাপের ব্যাপার। আর ছেলেদের তো রেডি হতে অতটাও সময় লাগে না, আর ওর বাবা তো বেশিরভাগ রাস্তাতেই থাকে, কাজে থাকে, তো টুক করে ছেলেটাকে নিয়ে চলে আসতে পারে। আর এখন এই 2-3 দিন যেহেতু ওর ভোটের ডিউটি পড়েছে, তো সকালবেলায় 8টা সাড়ে 8টার মধ্যেই বেরোবে। তো ওই 2-3 দিন আমাকেই ছেলেকে আনতে হবে। আর এই দুটো তিনটে দিন প্রচণ্ড চাপের যাবে, তো যার জন্য তাড়াহুড়ো করেই সকালের কাজকর্মগুলো এক প্রকার কমপ্লিট করছি। আর খুব তাড়াহুড়ো করেও রান্নাটাও সেরে নিয়েছি। বেশি কিছু রান্নাও করিনি, ডাল সবজি এইসব করেছি আজকে। আর টিফিনে তো তোমাদের বললাম যে সবাইকে পরোটা আর আলু ভাজা করে দিয়েছিলাম। আর আমার নিজের জন্যও রেখেছি দুটো পরোটা, কিন্তু সেটা মনে হয় আর খাওয়ার সময় হবে না। এই সমস্ত কাজকর্মগুলো করে আমি এখন চলে যাব স্নান করতে। আর স্নান টান করে রেডি হয়ে যদি খাওয়ার সময় পাই তো খাবো, নাহলে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে একবারে খাবো।
আর এখন বড় ঘরটার সমস্ত বিছানা ঝেড়ে কমপ্লিট করে নিয়েছি। আর এখন ডাইনিংটা ঝাঁট দিতে চলে এলাম। আর ডাইনিংটা ঝাঁট দেওয়া হয়ে গেলে বড় ঘরটাও ঝাঁট দিয়ে নেবো, তাহলে ঘরটার ঝাঁট দিয়ে পরিষ্কার করার কাজটাও আমার হয়ে যাবে। আর তারপরে আমি স্নান করতে চলে যাব।
আমার বিছনা গোছানো, ঘরের সমস্ত কাজ করা কিন্তু একদম কমপ্লিট। আর এখন আমি নিজেও রেডি হয়ে নিয়েছি, আর ব্যাগ ছাতা সমস্ত নিয়ে নিয়েছি। এক্ষুনি ছেলেকে আনতে বেরিয়ে যাব। তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পেলে আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর ছেলের ছুটি 12:30টায়, তো এখন বাজে 12টা 10 নাগাদ। তো এক্ষুনি বেরিয়ে যাব, রিক্সা ধরবো, রিক্সা নিয়ে ওকে নিয়ে ওই রিক্সা করেই বাড়ি চলে আসবো। তো চলো এখন বেরোচ্ছি, ছেলেকে নিয়ে আসি, তারপর সারাদিন আর কী কী কাজ করি সেটাও তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো।
আর এবার আমি চুলটাও বেঁধে নিচ্ছি। চুলটা বাঁধা হয়ে গেলে আমার সম্পূর্ণ রেডি হওয়াটা হয়ে যাবে। আর তারপরে আমি তালা দিয়ে ছেলেকে আনতে বেরিয়ে যাব। তো চলো চটপট করে এখন চুলটা আঁচড়ে নিই। আর যেহেতু এক্ষুনি স্নান করে বেরিয়েছি, তো দেখো চুলগুলো ভালো করে আঁচড়াতেও পারছি না, চুল কিন্তু প্রচণ্ড উঠছে আমার। আর তার মধ্যে যদি এখন ভিজে চুলটা আঁচড়াতে থাকি তো প্রচণ্ডই পরিমাণে চুল উঠবে। তো কোনো রকমে একটু ওপর ওপর আঁচড়ে নিলাম, নাহলে তো রাস্তায় বেরোনো যাবে না, পাগল পাগল লাগবে একেবারে। আর ছেলের এসকর্ট কার্ড আর টাকাটাও নিয়ে নিলাম, রিক্সা করে যাব, ওই রিক্সা করেই ওকে নিয়ে একেবারে চলে আসবো। না হাতে সময় একদমই কম থাকে, আমি প্রচণ্ডই তাড়াহুড়ো করে একদম লাস্ট মোমেন্টে বেরোই এই 10 মিনিট আগে, আর 10 মিনিটের মধ্যে রিক্সা করে পৌঁছে যাই। আর তাও ফিরতে ফিরতে জানো তো 1টা বেজে যায়, আর 1টা বেজে গেলে স্নানটাও অনেকটা দেরি হয়ে যায়। আসলে এখন যেহেতু প্রিপারেটরিতে উঠেছে, তো ওদের ছুটিটা আরও 10-15 মিনিট পরে হচ্ছে এখন। আর এখন বন্ধুরা আমি ছেলেকে নিয়ে চলে এসেছি। আর এখন ছেলে ডাইনিংয়ে বসে একটু গ্লুকোজ খাচ্ছে, আর আমি এই ফাঁকে ব্রেকফাস্টটা করে নিলাম। বেরোনোর সময় একটুখানি পরোটা খেয়ে গেছিলাম, আর বাকিটা এখন এসে খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। আর এখন ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি। এখন 1:30 মতন বাজে, তো ওকে স্নান টান করিয়ে দিলাম। এরপরে ওকে বসিয়ে একটুখানি খাবার খেতে দেবো। আজকে যেহেতু সবজি দিয়ে ডাল করেছি, তো তার সাথে একটুখানি পাঁপড় ভাজা আর আলু ভাজা করতে বলেছিল, তো এগুলো করে রেখেছি। আর সেই খাবারগুলোই এখন দিয়ে দেবো। ও তো এগুলো একা একা টিভি দেখতে দেখতে বসে বসে খাবে। আর ভাতটা এরপরে আমি মেখে আনবো। ভাতটা আবার আমাকেই খাইয়ে দিতে হয়, নাহলে ভাতটা একা একা কোনো সময় খেতে চায় না। তো ওকে গাটা মুছিয়ে জামা টামা পরিয়ে দিলাম। আর এবার ওকে ভাজাটা খেতে বসিয়ে দেবো, বসে বসে ভাজাটা খাবে, ততক্ষণে আমি ওকে ভাতটা মেখে এনে খাইয়ে দেবো। আর তারপরে আমিও খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নেব। তো আজকে আবার ওর টিচার আসারও কথা আছে সন্ধেবেলা, এই 7টা নাগাদ ওর টিচার চলে আসবে সন্ধেবেলা। তো তার আগে ওকে একটুখানি ভালো করে ঘুম টুম পাড়িয়ে দিতে হবে। দুপুরবেলা একটু না ঘুমোলেও আবার সন্ধেবেলা একেবারে পড়তেই পারে না, শুধু ঝিমায় বসে বসে, আর পড়াশোনায় তো মন একেবারেই বসে না। ওই জন্য ওকে প্রত্যেক দিনই, মানে যে দিনগুলোতে স্কুল যায় আর কি, সেই দিনগুলোতে ওকে আমি কিন্তু দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা 15-20 মতো। তো এতক্ষণে ওর আন্টি চলে এসেছে, আর আন্টি এখন ওকে ওই ঘরটায় পড়াচ্ছে। আর এর আগে আমি ছেলেকে বিকেলবেলা তুলে ওকে খাবার টাবার খাইয়ে দিয়েছিলাম। আর এরপরে ছেলেকে আন্টির কাছে পড়তে বসিয়ে দিয়ে আমি ডাইনিংয়ে কিছু টুকটাক কাজ করে নেব। তো এই যে তিনটে বিছনার চাদর তুলেছিলাম, তো এই ডাইনিংয়ের বিছনার চাদরটাও পরানো হয়নি, আর ওই ঘরের ছেলের বিছনার চাদরটাও তো পরানো হয়নি, হাতে একদমই সময় পাইনি সেদিনকে আর কি। তো এখন ওই জন্য সময়টা একটু পেয়েছি যখনই, ভাবলাম আর ফেলে রাখবো না, তো ডাইনিংয়ের বিছনার চাদরটা এখনই পরিয়ে নিচ্ছি। কেননা এই ডাইনিংয়ের বিছনাটায় তো সবসময় বসা টসা হয়, আর এখানে ছেলে খায় টায়ও, তো এখানে যদি চাদরটা না পরিয়ে রাখি তো তোষকটা না খুবই নোংরা হয়ে যায়। ওই জন্য তাড়াহুড়ো করে আরও চাদরটা পরিয়ে ফেললাম। আর দেখতেও তো খুব বাজে লাগে বলো চাদর ছাড়া, তাই না? তো এখন আমার চাদরটা সুন্দর করে পরানো হয়ে গেছে, আর এখন জাজিমের তলায় সুন্দর করে এই চাদরটার সাথে গুজে দিচ্ছি। তো ডাইনিংয়ের বিছানাটায় যে এভাবে গুজছি এটা কিন্তু বেশ অনেক দিনই থাকবে। আসলে বেডরুমে যখন চাদরটা জাজিমের সাথে গুজি তখন যেহেতু আমি মশারিটা নেই রাত্রিবেলা, প্রত্যেক দিনই সেটা খুলে ফেলতে হয়, কিন্তু ডাইনিংয়ে যেহেতু সেই প্রবলেমটা নেই, তো এটা এভাবে পরানোই থাকবে, আর চাদরটা কিন্তু টান টান থাকবে, সুন্দর গোছানো থাকবে। আর এই টুকটাক কিছু কাঁচা হয়েছিল আজকে, সেগুলো এখন সন্ধ্যাবেলা তুলে ভাঁজ করে নিচ্ছি। তো আজকে তো মোটামুটি ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ছিল সারাদিন, তো ওই জন্য বেশি কিছু আর কাছাকাছি করিনি। আর রোজই তো আমার কাছাকাছি করা হয়, তার জন্য জামা কাপড় সেরকম জমেও না একটা কাচার জন্য। তো এখন টুকটাক যে জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে ফেললাম। আর এখন যে সন্ধ্যাবেলার ঘর ঝাড় দেওয়ার ব্যাপারটা সেটাও করে নিচ্ছি। বড় ঘরটায় যেহেতু আন্টি এসে পড়াচ্ছে, তাই ওই ঘরটা ঝাড় দেওয়া আমার আগেই হয়ে গেছে। আর এখন ডাইনিংয়ের ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটাও ঝাড় দিয়ে আমি একটু চা খেয়ে নেব। চা আমার এখনও অবধি খাওয়া হয়নি। ভাবলাম যে সমস্ত কাজগুলো কমপ্লিট করে না হয় চাটা একটু শান্তি করে খেতে বসবো। আমার এই একটা বদভ্যাসও বলতে পারো, আবার একটা সুঅভ্যাসও বলতে পারো, যে সমস্ত কাজ কমপ্লিট করার পরেই আমি কিন্তু নিজের খাবারটা নিয়ে বসি। তাতে অনেক সময় আমার খাবারটা খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, কিন্তু আবার হাতের কাজগুলো কমপ্লিট না করে না আমি শান্তি করে খেতে বসতেও পারি না। তো আমার বর বলে যে সবসময় সমস্ত কাজ কমপ্লিট করে তারপরেই কেন খাও, আগে খাবারটা খেয়ে নেবে, তারপরে না হয় বাকি কাজগুলো করবে। তো আমিও সেটা মাঝে মাঝে ভাবি, কিন্তু ওই যে মানে শান্তি করে না একেবারেই বসতে পারি না। মনে হয় যেন এই যে কাজগুলো পড়ে আছে এগুলো কতক্ষণে আগে কমপ্লিট করব, তারপরে আমি কিন্তু ধীরে সুস্থে ফাঁকা মাথায় নিজের খাবারটা নিয়ে বসি, সেটা দুপুরের খাবারই হোক কি রাতের খাবারই হোক। তো চলো বকবক করতে করতে ঘরগুলো সমস্ত ঝাঁট দেওয়া হয়ে গেল। আর এখন আমি চাটা নিয়ে চলে এলাম। আর সন্ধ্যাবেলা তো বড় ছেলেও কলেজ থেকে চলে এসেছে, আর ও একটুখানি প্যাটিস নিয়ে এসছে আজকে। তো ওই প্যাটিসটাই রেখেছিল একটু আমার জন্য, ওটা চা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এরপরে ছেলেকে যতক্ষণে আন্টি পড়াচ্ছে ততক্ষণে আমি রাতের ডিনারটাও বানিয়ে ফেলবো। তো ঘরে না আজকে একদম আলুটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে রাতের ডিনারে কী বানাবো, আলু ছাড়া তো কোনো তরকারি খুব একটা ভালো হবে না। তো ওই জন্য সবার জন্য আজকে ছোলার ডালই করে নিচ্ছি, ভালোই লাগবে রুটি দিয়ে খেতে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।